দেখতে পাচ্ছেন তারেক রহমানকে নির্বাচন সভা থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে বিএনপির সাউদ্দিন আহমেদ সাহেব আসছে তাকে নিয়ে যাওয়ার জন্য এবং তাকে নিয়ে যাচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির স্থায়ী কমিটি আপনি দেখতে পাচ্ছেন বিএনপির

একশো ছত্রিশ ছত্রিশ ঘন্টা অবনশন করার পরে আশপাশ নিয়ে যাচ্ছেন করে তাকে নিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি দর্শক সরাসরি দেখি ভাই উঠেন না শ্বশুরকে যেতে দেন ভাই শ্বশুর দেন